প্রকাশ্য দিবালোকে সরকারি গাছ চুরির অভিযোগ নন্দীগ্রামে, দুষ্কৃতী আটক পুলিশের হাতে। সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। গাছ চুরি ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। স্থানীয় সূত্রে জানা গেছে, নন্দীগ্রাম দু নম্বর ব্লকের বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। এলাকাবাসীর অভিযোগ, বেশ কিছুদিন ধরেই রেয়াপাড়া ঘোলপুকুর রাজ্য সড়কের পাশে বেশ কিছু সরকারি গাছ চুরি হয়ে যাচ্ছে। অনেককেই গাছ কাটতে দেখা যাচ্ছে দিনের বেলা। গত ষোলোই ডিসেম্বর দুপুর নাগাদ সরকারি গাছ কেটে নিয়ে পালানোর সময় কয়েকজন দুষ্কৃতীকে হাতে নাতে ধরে ফেলে নন্দীগ্রাম থানার পুলিশ। পুলিশ গাছ আটক করেছে এমন ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়, শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। এই গাছ চুরির ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। সম্প্রতি দু হাজার একুশের পঞ্চায়েত নির্বাচনে বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত দখল করেছে বিজেপি। তাই বিজেপির লোকেরাই গাছ চুরি করছে এমন অভিযোগ তুলছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।